একটা বর্ষা মুখর বিচ্ছিরি বাজে একটা ওয়েদার বন্ধুরা। এই ওয়েদারে মনে হয় না কোনো কাজকর্ম করি, মনে হয় শুয়ে থাকি, কেউ তৈরি খাবার হাতের মধ্যে এনে দিক আমাদের। তো আরাম করে বসে আমরা খাটে শুয়ে শুয়ে কিন্তু বা জানলা দিয়ে আমরা বৃষ্টিটাকে উপভোগ করি। তবে একজন গৃহিণী পারে এই সমস্ত কিন্তু সুখটাকে বর্জন দিয়ে তার সংসারের যে মঙ্গল কামনাতে সে সংসারের সমস্ত কাজগুলো কিভাবে এই ওয়েদারেও আমি সামলাই, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করি তোমাদের ভালোই লাগবে, তো তোমরা আমার সাথেই থাকো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি মোটামুটি ভালোই। আজ থেকে বন্ধুরা একদম কিন্তু সেই আগের রুটিন, আর কিন্তু সেই সুখের রুটিন নেই। এবার আমাকে এই সংসারের A to Z সমস্ত কাজে কিন্তু করতে হবে, যতই বৃষ্টি হোক আর যাই হোক। তো আমি কিন্তু আজ থেকে একদম উঠে পড়ে লেগে গেছি। তোমরা কিন্তু বন্ধুরা আবার আগের মতন সমস্ত ব্লগ আমার পাবে। তো তোমরা যারা আমার আগের মতন ব্লগ দেখতে পছন্দ করো তারা কিন্তু আবার আমার মানে ভিডিওগুলো তোমরা দেখা শুরু করে দাও, কারণ এখন কিন্তু আর আমার হেল্পিং হ্যান্ড বলতে আমার হাজব্যান্ড কিন্তু মানে তোমরা আর দেখতে পাবে না তাকে ব্লগে। আর একেই বলে কিন্তু জীবন, কখন কি হয় আমাদের জীবনে আমরা কিচ্ছু বলতে পারি না। দুদিনের যারা আমাকে খুব সুখী দেখতে পাও, দেখো তিন দিনের দিন কিন্তু আমার মতন দুঃখী মনে হয় আর কেউ নেই। জীবনে খাওয়া আর পড়াটাই কিন্তু সর্বস্ব নয়, তার বাইরেও কিন্তু অনেক কিছু থাকে। তাই বন্ধুরা সব কিছু মানিয়ে নিয়েই আমাদের চলতে হয়। যার খাওয়া পড়া হয়তো মোটামুটি ভগবান তাকে কোনো অভাব দেয় না, তাকে অন্য দিক দিয়ে অভাব দেয়। যাকে অন্য দিক দিয়ে অভাব দেয় না তাকে খাওয়া পড়াতে কিছুটা হয়তো দেয় বা বাসস্থানে দেয়। মানে এই হচ্ছে আমাদের মানে প্রত্যেকের ভাগ্য। তো কিছু করার নেই, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে একটা কিউট চাবি রিং বিড়াল, দেখেছো কি ভাল লাগছে না? মেয়ে নিচ থেকে নিয়ে এসছে, নিচে যে শোকেস ছিল তার ভেতরে মেয়ে কিনেছিল চাবি রিং। আর এই চাবি রিংগুলো কিন্তু একদমই ব্যবহার করা যায় না, এগুলো সুন্দর সাজিয়ে রাখার জন্য কিন্তু। আর বলি বন্ধুরা, কাল যে লাইভে আমি কিন্তু মানে ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর সকাল থেকে জানো না ভীষণ নার্ভাস ছিলাম, আর যত বিকেল বা সন্ধে হচ্ছে আমার গায়ে না মানে এসি চলছে ঘরের মধ্যে, আমি কিন্তু ঘামছি। মেয়ে বলছে তুমি এত নার্ভাস কেন হচ্ছ? আমি বললাম জানি না, প্রথম লাইভ তো, আমি কি কথা ওদের সাথে বলতে পারবো, সামনাসামনি কথা বলা না আমি হোঁচট খাবো, মানে এই সমস্ত মানে নানা রকম কিন্তু আমি ভাবছিলাম ঠিকঠাক লাইভটা হবে কি না, লাইভ কাট হয়ে যাবে কি না, মানে নানা রকম। তারপরে তোমরা জয়েন করবে কি না, ঠিকঠাক আসবে কি না সময় মতন। কিন্তু বন্ধুরা আমি ভীষণ হ্যাপি, তোমাদের এই যে কয়েকজন বন্ধু আমি পেয়েছি, তোমাদেরকে আমি বারবার বলছি আমি কিন্তু অনেক খুশি। তোমরা সাথে সাথে আমার মানে জয়েন হয়ে গেছো। তো আমি প্রথমে বুঝতেই পারছিলাম না, তো আমি বললাম যখন, তখনই কিন্তু সাথে সাথে মধুমিতা, পায়েল, অনন্যা এরা সবাই কিন্তু আমাকে কমেন্টস করেছে। আর আমি কিন্তু মানে তখন বুঝতে পারলাম। আর প্রথম একটা অভিজ্ঞতা কিন্তু আলাদা রকম হলো। হয়তো এরপরে আমি আরও লাইভ করব, তখন আস্তে আস্তে হয়তো অভিজ্ঞতাগুলো মানে এই প্রথমের মতন থাকবে না, এত এক্সাইটেড মানে এক্সাইটমেন্ট যেটা আমার সেটা কিন্তু হয়তো কমে যাবে, কিন্তু এটা আমার মনে থাকবে। তো সে কারণে আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে এত উৎসাহ দাও না, যে সত্যি বলছি ইউটিউবটা আমি তোমাদের জন্য আরও বেশি করে কিন্তু আমি ভালোবেসে ফেলেছি। প্রত্যেক দিন মনে হয় আমি ভিডিও দেব, ভিডিও না দিলে তোমরা অপেক্ষা করো এবং আমি অপেক্ষা করি তোমাদের সাথে কথা বলার জন্য। মানে এত যে ভেতর থেকে আনন্দ হয় না, ভয় পাই। কাল সন্ধ্যে থেকে কিন্তু ভীষণ ভয় ছিলাম, তারপরেও যেন কোথায় একটা আনন্দ। আর যখন আমি লাইভ মানে শেষ করলাম, তারপরে তো শুধু আমি ভাবছি, জানো তো কী ভাবছি, তোমাদের কথা ভীষণ ভাবছি। আর তো মনে মনে জানো তো একটা এরকম কল্পনা আমার প্রথম দিকে হয়েছিল যে তোমাদের সাথে যদি মানে তোমাদেরকে দেখতে পাই আমি ভিডিও কলে, কিন্তু সেটা তো সম্ভব নয়। কিন্তু সেটা না আমি ভাবিনি। আমি লাইভ মানে মনের মনের মধ্যে মানে একটা আমার ইচ্ছে ছিল যে সুপ্ত, যে ওদেরকে যদি আমি দেখতে পাই, এইরকম একটা ব্যাপার ছিল। আর বন্ধুরা তোমরা এইভাবেই না আমার পাশে থেকো, তো দেখবে আমি কিন্তু একদিন ধীরে ধীরে কচ্ছপের মতো হলেও কিন্তু এগিয়ে যেতে পারবো। আর যারা আমার দেখোনি বা আসোনি লাইভে, তারা পারলে আমার লাইভটা দেখো, আর পরের বার লাইভ যখন করব অবশ্যই কিন্তু তোমরা এসো। আর বন্ধুরা এই দেখো সমস্ত গাছের গোড়াতে জল দিতে এসে দেখছি বৃষ্টির জল ছাট এসে সমস্ত ফুল গাছের গোড়া কিন্তু ভিজিয়ে দিয়েছে। তো সেই কারণে আমাকে আর আজকে জল দিতে হচ্ছে না, ওর বাবাই যে গাছে জল দিয়ে গেছে, মানে তারপর আমি আজকে ভেবেছিলাম যে দেবো। দেখো মোটামুটি এই গাছের গোড়াটাও কিন্তু ভেজা। আর এই যে থাইল্যান্ড টগর, এর গাছের গোড়াটা দেখতে পাচ্ছি যে হালকা শুকনো আছে। তো অল্প একটু জল আমি এই গাছে দিচ্ছি, খুব বেশি জল এখন দেওয়ার দরকার নেই। আর যেহেতু আমার টিনের শেড আছে না, সেই কারণে কিন্তু জল একটু দিতেই হয়, বর্ষার জল ঠিকঠাক ঢোকে না। তবে সাইড দিয়ে কিন্তু জল মানে এসেছে দেখতে পেলাম। আর সকালবেলা আমি কি খেয়েছি বন্ধুরা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, আর তোমরা দেখলে না আমাকে কিন্তু খুব বকবে। আমি সেই মুড়ি চানাচুর চানাচুর খাওয়া খুবই ক্ষতি, কিন্তু ভীষণ ভাল লাগে, আর শর্টে ফাঁকিবাজি যাকে বলে। আর মেয়ে খাবে না কিচ্ছু, তো জোর করে দেখো একটা ভুট্টা আমি পুড়িয়ে ওকে লেবু লাগিয়ে দিচ্ছি, যে বলছে যে খালি পেটে একদমই থাকবে না, তুই কী খাবি বল আমি তোকে বানিয়ে দিচ্ছি, কিন্তু ও কিচ্ছু খাবে না, সেই জন্য একটা ভুট্টা দিয়ে দিলাম। যাই হোক মেয়ে ওটা খাচ্ছে, আর আমি চলে আসলাম রান্নাতে। দেখো বাইরে তো প্রচুর বৃষ্টি, মানে থেকে থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। জামা কাপড় মেলতে গেলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, এখন আবার খুব বৃষ্টি হচ্ছে। আর এটা আমি রান্না করছি থোর, থোরটা না ভীষণ কিন্তু শক্ত হয়ে গেছে, ওর বাবা এনে দিয়ে গেছিলো, আর 2-3 দিন থোর রাখলে খাওয়া যায় না। এটা কি বলো দিলাম, আমি দিলাম পেঁপে, পেঁপেকে গ্রেট করে এইভাবে করবে। আমি আমার মায়ের থেকে শিখেছি, যদি থোরটা শক্ত হয় তখন এরকম গ্রেট করা পেঁপে দিলে তখন কিন্তু থোরটা নরম হয়ে যায়।
আর এই যে ইলিশ মাছ এনে দিয়েছিল, ছোট্ট, বেশি বড় ছিল না ইলিশ মাছটা। যাই হোক, ভেবেছি আজকেই করে ফেলি, বেশি দেরি করলে দেখবে মানে অনেক দিন ফ্রিজে রেখে দিলে না মাছের কিন্তু টেস্টগুলো নষ্ট হয়ে যায়, সে কারণে নিয়ে নিয়েছি যে কটা টুকরো হয়েছে। আর ওর বাবা যেদিন গেল সেদিন তো ভেবেছিলাম একটু মাছ করবো, মানে ওর বাবা বেলে মাছ বেশি ভালোবাসে। এই দেখো, দেখেছো নরম হয়েছে দেখে কিন্তু মনে হচ্ছে। আর অল্প অল্প না সর্ষে পোস্ত, সেই কারণে কিন্তু আমি শিল নোড়ায় বেটে নিই অল্প একটু। আমি মিক্সির বাটিতে না একদমই পারি না গো এত ছোট্ট মানে এত অল্প পরিমাণের জিনিসগুলো করতে। তোমরা কীভাবে করো অত ছোটো? বা মিক্সির বাটি কি তোমাদের কাছে ছোটো আছে নাকি তোমরা শিলে বাটো? আমি কিন্তু শিলেই বেটে করি, আমি আর নিই না মিক্সিতে। আমি দিয়েছিলাম দুই একবার, মানে এত কম না হয় না, ঘুরে মানে ঘুরে গেছে কিন্তু সেটা কিন্তু পেস্ট হয়নি, সেই জন্য আমি দিই না মানে এখন আর। আর বাজারের যে কেনা পাওয়া যায় না সর্ষে পোস্তর যে পাউডারটা, ওটা দিয়ে আমি বানিয়েছিলাম, খেতে একদম টেস্ট হয় না ওটা দিয়ে কিন্তু খেতে। আর কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েই কিন্তু আমি এইভাবে করি, খুব সহজভাবে। দেখো ইলিশ মাছ নানা রকমভাবে কিন্তু নানা লোক আমরা করি, তবে কিন্তু আমি এইভাবেই করি। একটু তেলের মধ্যে হালকা আমি দিয়ে নিই, দিয়ে তারপরে একটুখানি নেড়ে নে উল্টে পাল্টে নিই। আজকে বেশি উল্টে পাল্টাতে আমি করতে পারলাম না, দেখলাম মনে হলো ভেঙে যাবে, তো আমি কিন্তু সর্ষে পোস্ত হলুদ দিয়ে যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। তো একদম সিম্পল। আর কাঁচা যে তেল সেটা ছড়িয়ে দেয়, আমি অবশ্য দিই না, কারণ আমি কাঁচা তেলের যে স্মেলটা না আমি পছন্দ করি না, আমার মেয়েও কিন্তু পছন্দ করে না। আর বন্ধুরা এই দেখো এসছি কি রান্নাবান্না করে রেখে তারপরে, আর দেখতে পেয়েছে শোকেজের ভেতরে কিন্তু অনেক জিনিস ঢুকে গেছে। এই সমস্ত জিনিস কিন্তু আমি করিনি, ওর বাবা অনেক দিন আগেই জানো তো এর ভেতরে কিন্তু ওর বাবার মতো করে সাজিয়ে রেখে গেছে। আমি বললাম ঠিক আছে, আমি একদম সময় পাচ্ছিলাম না। এই জিনিসগুলো কোথায় বলো তো, আমার যে ভেতরের নিচে যে রুমের ছিল না শোকেজের, সেখানে তো একদম ঘিঞ্জি ঘিঞ্জি ছিল, সেখান থেকেই কিছু সরিয়ে এনে ওর বাবা এখানে দিয়েছে। আমি ভেবেছি ঠিক আছে থাকুক এখন আপাতত, যদি খুব সময় পাই দুই একদিন পর বা যখনই হোক তখন কিন্তু আমি একটু অর্গানাইজ করব, আমি আমার মতন করে, তখন তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর বাইরে প্রচুর বৃষ্টি আজকে থেকে, মানে 3 দিন, সোম মঙ্গল বুধ, এই 3 দিন কিন্তু বৃষ্টি হবে। ওয়েদার রিপোর্ট বলছে ভারী থেকে একদম অতি ভারী নাকি বৃষ্টি হবে। তবে আমাদের এখানে থেকে থেকে বৃষ্টিটা কিন্তু হচ্ছে, এক সময় হচ্ছে খুব জোরে, আবার একটু কম, তবে কিন্তু একদম বন্ধ হয়ে যায়নি। আর আমার এখানটার যে ওপরটা না শেড আছে বলে তোমরা বুঝতে পারছো না, রাস্তায় কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরি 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 এখন বৃষ্টি। আর এই বৃষ্টিতে আমরা কেউ কাজ করতে কিন্তু একদম ভালোবাসি না। তবে বন্ধুরা আমি কিন্তু ফুল এনার্জির সাথেই কাজ করার চেষ্টা করছি, কারণ এখন আমি কিন্তু বলতে গেলে একা মতনই হয়ে গেছি। মেয়ে আছে, মেয়ে অবশ্য ওপরে আছে। মেয়ে না খুব কথা তো বলে না, হ্যাঁ তবে বলে, আমার সাথে বলে কথা ও, আর মানে দুষ্টুমি করে না, কিছুই করে না, খুবই শান্ত ও। তো সেই কারণে কথা একটু কমই হয়, একটু দুষ্টুমি করলে না আমি একটু চেঁচামেচি করলাম, একটু বকাবকি করলাম, সেগুলো একটু কমই হয় আমার ঘরেতে।
তো সেই কারণে কিন্তু কী বলতো, আমি মন দিয়ে কাজটা করার চেষ্টা করছি, কারণ আমি ভেবেছি আর কিচ্ছু না, আমি এখন শুধু ব্লগ করব আর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর স্নান টান হয়ে গেছে, তারপর দেখো ইলিশ মাছ ভাজাটা মেয়ের জন্য করলাম, আর ওই যে পেঁপে আর থোড়ের সবজি, মাছের ঝাল আর মাছের তেল আর মাছ ভাজা। তো এই দিয়ে কিন্তু বন্ধুরা আমি আর মেয়ে জমিয়ে খেয়েছি। ইলিশ মাছটা কিন্তু বেশ ভালো হয়েছিল, ছোটো জাতের ইলিশ হলেও একদম কিন্তু জাতের ইলিশ ছিল, তো খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর এই দেখো এখন চলে এসেছি কখন তো সন্ধেবেলাতে। তো মেয়ে বলছে একটু মুড়ি খাবো, তো তুমি মুড়ি মাখো মাম্মাম। তাই আমি বললাম ঠিক আছে আজকে না একটু পাঁপড় ভাজি। আর আমার হাতে কল্প ওঠে না গো, দেখো আমি কতগুলো পাঁপড় না বোকার মতো ভেজে ফেললাম। আর মুড়িও নিয়েছি দেখো কতখানি, দুখানা মানে দুজন মানুষ আমরা খাবো, তো আমি না নিয়ে নিয়েছি। আমার আসলে কী বলতো ওর বাবার কথা মানে হয়ে গেছে যে একসঙ্গে মুড়ি মাখছিলাম তো অনেকটা মুড়িই মাখতে হচ্ছিলো, তিনজনা ছিলাম বলে। আর তাই নিয়ে চলে এসেছি। পাঁপড় এতগুলো দেখে মেয়ে কিন্তু আঁতকে উঠেছে যে এত পাঁপড় ভেজেছো খাবে কে? আমি বললাম খা বাবান, পাঁপড় এতগুলো ভেজে ফেলেছি। আর জানো তো বন্ধুরা এখন যে আমরা মানে এখানে বসে পাঁপড় খাচ্ছি না, এখানে না ফ্যান চালিয়েছি, এসি কিন্তু চালাইনি এখন। আর পেঁয়াজ টেয়াজ মেখেছি বলে মাটিতে বসে খাই। মেয়ে বলে সব সময় মাটিতে বসে তুমি খেতে দাও, তুমি কেন ওই সেন্টার টেবিলে দাও না? আমি বললাম পেঁয়াজ আছে না ওখানে, হয়তো কখনো ঠাকুরের প্রসাদ এনে রাখি, তো সেই কারণে কিন্তু তোকে আমি দিই না ওখানে। তো মেয়ের সাথে এই নিয়ে কথা হচ্ছে। আর পাঁপড়গুলো ততক্ষণে নরম হয়ে গেছে, খেতে গিয়ে একটুও মজা পাইনি। এই সাবুর পাঁপড়গুলো না খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে একটু হাওয়া 5-7 মিনিট লেগেছে তো তার মধ্যেই নরম হয়ে গেছে। আর এই যে বাসনপত্রগুলো অনেক আগে ধুয়ে রেখেছিলাম রান্নাঘর পরিষ্কার করে, তখন আর সময় পাইনি, তো এখন এগুলোকে সমস্ত উপর দিয়ে রেখে দিচ্ছি।
আর বন্ধুরা এই ছিল কিন্তু আজকের আমার রুটিন সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত।
আর এই হচ্ছে পাঁপড় ভাজা তেল, তো এই তেলটা কিন্তু আমি রেখে দেবো, এই তেলটা দিয়ে আমি কাল রান্না করবো, এটা কিন্তু ওভার ফ্রাই হয়নি। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।